আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না, পরিষ্কার বলে দিতে চাই আমরা।
শুভেন্দুর মতো পাল্টিবাজ, ধাপ্পাবাজ, চিটিংবাজ প্রতিটা রাজ্য থেকে বিজেপিতে ঢুকেছে। আর তারা এটা ভেবে নিয়েছে যে যদি আমি বিজেপিতে ঢুকে মুসলমানকে গালাগাল দিই তাহলে আমি বিজেপিতে তাড়াতাড়ি বড় নেতা হতে পারবো।
ভারতের এই সমস্ত উস্কানিমূলক কথাবার্তা ও কূটনৈতিক শিষ্টাচারের কারণে ভারতের পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান এমনকি চীনের সাথেও দ্বন্দ্ব লেগেই থাকে বছরের পর বছর। তাহলে বোঝাই যায় ভারত কত বড় শয়তান মার্কা একটা দেশ। রাফেল যুদ্ধবিমান পাঠিয়ে বাংলাদেশকে উড়িয়ে দেবে। শুভেন্দু বলেছে দুইটি রাফেল বিমান দেখলেই নাকি বাংলাদেশের মানুষ প্যান্টে হিসু করে দেবে।
হাসিমারাতে 40টা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছির নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
শুধু এই বিজেপি নেতা নয়, অনেক ভারতীয় মনে করে বাংলাদেশ একটি গরিব রাষ্ট্র, যাকে তারা চাইলেই দখল করতে পারে। ভারতের একজন বিজেপি নেতা তার ভাষণে বলেছেন, যদি ভারত সরকার মাত্র 15 মিনিটের জন্য সীমান্ত খুলে দেয় তাহলে তারা বাংলাদেশকে পুরোপুরি দখল করে নেবে। এই বক্তব্যে স্পষ্ট যে বাংলাদেশকে তারা কোনোভাবেই গুরুত্ব দিচ্ছে না।
15 मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। भारत से जो टकराएगा उसको इस प्रकार से फाड़ दिया जाएगा।
বাংলাদেশ, যাকে ভারতের অন্যতম মিত্র হিসেবে ধরা হতো, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় গণমাধ্যমের একের পর এক মিথ্যাচার এবং প্রোপাগান্ডা বিশ্বজুড়ে মুসলিম দেশগুলোর ক্ষোভ আরও বাড়িয়েছে।
তোদের উপর আমরা নির্ভর করি না, আমাদের উপর তোরা নির্ভর করেন। মোল্লা ইউনূস, ভালো করে শুনে রাখো।
সম্প্রতি ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশের আলু পেঁয়াজ রপ্তানি বন্ধের ঘোষণা এবং বাংলাদেশ নিয়ে বিভিন্ন আপত্তিকর বক্তব্যের জেরে উত্তাল বাংলাদেশ। কথায় কথায় রপ্তানি বন্ধের নামে ভারত যে দাদাগিরি দেখাতো তা এবার বন্ধ হতে চলেছে।
ময়লাদের নেতা শুভেন্দু অধিকারী, জঞ্জালদের নেতা শুভেন্দু অধিকারী। আসলে শুভেন্দু অধিকারীকে হিন্দু ভাবাটাই অপরাধ।
বাংলাদেশ আলু পেঁয়াজ না কিনলে পেট চলে না ভারতের, আর সেই ভারত আবার বড় বড় কথা বলে, মানে ছাল নাই কুত্তার বাঘা নাম।
আপনারা প্রস্তুত থাকুন, 1 কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে।
ভারত জানে না বাংলাদেশ কি করতে পারে। ভারত মনে করেছে ওদেরকে ছাড়া আমরা বাংলাদেশিরা যেন চলতেই পারবো না। কথায় কথায় খালি পেঁয়াজ বন্ধ করে দেব, ভিসা বন্ধ করে দেব।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন।
আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব।
হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ ভারতে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর উগ্র হিন্দুত্ববাদের প্রচার চলছে।
ইউনুস হুঁশিয়ার, সময় এসেছে, সময় এসেছে, বাটেঙ্গা তো।
আরে রাখ তোদের পেঁয়াজ আর ভিসা, লাগবে না তোদের ভিসা পেঁয়াজ। তোদের ভারতে বাংলাদেশিরা না গেলে কি বাংলাদেশিরা না খেয়ে মরবে নাকি? বরং বাংলাদেশিরা ভারতে না গেলে পশ্চিমবঙ্গের হোটেল ব্যবসায়ী, হসপিটালগুলোর সাথে সম্পৃক্ত লোকেরা না খেয়ে মরবে।